60টি বর্জনীয়র 1 নম্বর বিলম্বে ইফতার করবেন না কখনো এক নম্বর দেরি করে ইফতার করা নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লায়াজালুন নাসু আলা খায়রিন মাআজ্জালুল ফিতরা বিশ্বনবী বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্লান কেউ ছিনিয়ে নিতে পারবে না চিল্লায়া বলেন ঠিক আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত হয় মাত্র বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলব পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোন তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করব না না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন মি রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইন্নিম্রু উন আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কি বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখব না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকে ঠিক কি না চাপাই নবাবগঞ্জ আপনারা স্মোকিং করেন হ্যাঁ না না আমরা করি না বলেন করি না আ করবেন না কেউ যদি কারো থাকে কে করে হাত তোলালাম না আমি এই রমাদানে এই স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসব ঠিক কিনা বলেন তিন নম্বর আমরা মিথ্যা বলবো না বিশ্বনবী বলেন মানলাম ইয়াদা কওলা যুরি ওয়াল আমালা বিহ ফলাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা আতআমাহু ওয়া শারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করব না ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শায়তানু লিরাব্বিহি কাফুরা অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি অপচয় করব না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় অপব্যয় করব না পাঁচ নম্বরে রিয়া লোক দেখানো এবাদত আমরা করব না

ব্যবসায়ী ভাইরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছে না নাই এগুলো করবেন না মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামেয়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনার দিবে কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার আ শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দেন আল্লাহ আপনারে সুখে রাখবে আল্লাহর দহায় লাগে আমার ব্যবসায়ী ভাইরা এটা করবেন না আরব বিশ্বের আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে বন্টুকি দেয় আর আমার দেশের কিছু অশুদ্ধ ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার উপর দিয়ে চলেছে না বলেন ঠিক কি করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনে পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুদারি করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নাম্বারে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে এই পবিত্র রমাদানে ষাটটা করণীয় ষাটটা বর্জনীয় মনে রাখা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ রমজানকে তুমি বরকতময় করো হাত তোলেন আল্লা করো রমজানের সাতটা করণীয় এবং বর্জনীয় যে আমরা শুনলাম পালন করার তৌফিক করো রব্বানা তকবাল মিননা কান্তা আলিমা আলাই না